আমাদের ট্রাভেলস গ্রুপের নাম ট্রাভেলস অফ গ্রেটার সিলেট, শর্টকাটে এটাকে টক্স বলা হয়। আমার নাম মোহাম্মদ শাহনেওয়াজ শরীফ লিজান। আমি ট্রাভেলার্স অফ গ্রেটার সিলেটের ট্যুর অপারেটর এবং একজন মডারেটর। আমরা সিলেট থেকে বিভিন্ন ট্যুর প্যাকেজ দিয়ে থাকি, যেমন টাঙ্গুয়ার হাওর, জাফলং, সাদা পাথর এগুলোতে, এবং সিলেটের বাইরে আমরা কক্সবাজার, সাজেক, বান্দরবান এগুলো দিয়ে থাকি। আমাদের ইন্টারন্যাশনাল ট্যুর প্যাকেজ আছে, নেপাল, শ্রীলঙ্কা এগুলোতে আমাদের ট্যুর প্যাকেজ আছে।
বাইরের অঞ্চল থেকে যারা আসে, আপনারা কি তাদেরকে যেইভাবে বলেন, যেইভাবে আপনাদের গ্রুপে যেইভাবে মার্কেটিং করেন, সেভাবে কি দেওয়া হয় তাকে?
জি, শতভাগ আমরা সর্বোচ্চ চেষ্টা করি, শতভাগ আমরা যেটা বলি তার সার্ভিস দেওয়ার জন্য, এবং আমরা সর্বোচ্চ চেষ্টাটা করি। অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যেমন আবহাওয়ার কারণে অনেক সময় কিছু মিস্টেক হয় বা অনেক কিছু হয়। তারপর আমরা চেষ্টা করি যাতে গেস্ট সবসময় স্যাটিসফাই থাকে আর কি, এটাই।
কত করে পড়ে?
আমাদের বর্তমানে ডে ট্যুরগুলোতে 1300 টাকা করে। আমাদের আরেকটা প্যাকেজ আছে ডে নাইট ট্যুর, ওইটাতে আমাদের নিজস্ব দুইটা হাউস বোট আছে, রাজারতরি ফ্যামিলি এবং রাজারতরি এলিট। এটা রাজারতরি ফ্যামিলিতে আমরা বর্তমানে 3500 টাকা করে প্যাকেজ দিয়ে থাকি শেয়ারিংয়ে, এবং ফুল বোট নিতে চাইলে ওটা ডিফারেন্ট প্রাইস আসে 60,000 থেকে 70,000-এর মধ্যে। এবং আমাদের আরেকটা বোট আছে রাজারতরি এলিট, ওইটাতে শেয়ারিং দিয়ে থাকে, ওটা 5500 থেকে শুরু শেয়ারিং প্যাকেজগুলো। আর যদি আপনি ফুল বোট নিতে চান 1,20,000 থেকে শুরু আমাদের।